বহিরাগত ছাড়া এরকম কথা বলতে পারে না, আমাদেরকে দাঙ্গাবাজ বলবে, সেটা কথা বলবো। আমি হুঁশিয়ারি দিয়ে বলছি, এই কথার ক্ষমা চাইতে হবে আপনাকে।
আর রোজ মিথ্যে কথা বলে, আর রোজ দাঙ্গা লাগানোর চেষ্টা করে, মানুষে মানুষের দাঙ্গা লাগিয়ে দেয়, আগুন নিজেরাই লাগায়, লাগিয়ে বলে লাগালোকে জবাব দাও। নিজেরাই দাঙ্গা করছে, নিজেরাই আগুন জ্বালাচ্ছে। কোথাও গন্ডগোল হয় না, দেখবেন বিজেপির পঞ্চায়েতগুলোতে গন্ডগোল হয়। কারণ কি? তার কারণ তারা লুটে পুটে খায় আর মানুষকে ধরে ধরে ঠেঙায়। এটা হচ্ছে ওদের কাজ।
নমস্কার। আজকে আমি পার্টি অফিস থেকে সংবাদদাতাদের মাধ্যমে জঙ্গলমহল তথা পশ্চিমবাংলার মানুষকে জানাতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee আজকে পুরুলিয়াতে গেছিলেন। কি কারণে গেছিলেন, কেন গেছিলেন আমরা সকলেই জানি। বছরে দু বছরে একবার হয়তো বেড়ানোর শখ হয়, তখন কখনো দার্জিলিং আর কখনো পুরুলিয়া উনি যান। তাই আজকে তার মনে হয়েছে একবার পুরুলিয়া যায়, পুরুলিয়া থেকে ফিরে আসে। কিন্তু আমি একটা জিনিস বলতে চাইছি, আজকে উনি যা প্রেসের মাধ্যমে যা যা বলেছেন, সবচেয়ে প্রথমে আমি বলবো, আজ mamata banerjee যা বলেছেন তা দিনে দুপুরে জোর করে ছাড়া আর কিচ্ছু নয়। এক এপ্রিলের মধ্যে তিনি বলেছেন কি এগারো লক্ষ বাড়ি রয়েছে এবং যার যার সার্টিফিকেট থাকবে তাদেরকে আমি এক এপ্রিলের মধ্যে টাকা দেব। এই এক এপ্রিলটা সবাই মনে রাখো। আমি আবার বলছি, এক এপ্রিলটা মনে রাখার বিষয় আছে। এক এপ্রিলের আগে মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee জঙ্গলমহলের মানুষকে, পুরুলিয়ার মানুষকে, পশ্চিম বাংলার মানুষকে উনি এপ্রিল ফুল বানাতে চাইছেন। একশো দিনের যে কাজের বিষয় আমরা আগেও বলেছি, এখনো বলছি, মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতি প্রেস করে কলকাতাতে বলেছেন এসে কি চুয়ান্ন হাজার কোটি টাকা পশ্চিমবাংলাকে দেওয়া হয়েছে, সেই টাকা গেল কোথায়, সেই টাকা কে লোপাট করেছে, এখনো বাংলার মানুষ সেই টাকা পেল না কেন? আর ভোটের আগে আপনি এপ্রিল ফুল বানাতে চাইছেন। আপনি কি বলছেন কি আমি বাড়ি দেব? পশ্চিমবাংলার মানুষ, জঙ্গলমহলের মানুষ এত বোকা নয় আপনি যেরকম ভাবছেন। আপনি বলছেন কি কেন্দ্র টাকা দিচ্ছে না, তিরিশ হাজার কোটি টাকা কেন্দ্রের থেকে পশ্চিমবাংলাকে দেওয়া হয়েছে, অথচ সেই টাকা গেল কোথায়, কে খেলো, কোন খাতে গেল, সেটা পশ্চিমবাংলার মানুষ আপনাকে জবাব চাইছে। ভোটের আগে আপনি লোককে বোকা বানানোর জন্য পুরুলিয়া থেকে আপনি বলছেন বাড়ি বানিয়ে দেব। কিছুদিন পরে যখন ইলেকশন কমিশনার তার ঘোষণা করবে ইলেকশন, তখন বলবেন ইলেকশন কমিশনের ঘোষণার জন্য আমি দিতে পারছি না, পরে দেব। এসব মিথ্যা আর মিথ্যা কথা জঙ্গলমহলের মানুষ, পুরুলিয়ার মানুষ আপনাকে বিশ্বাস করবে না, বিশ্বাস করেও না। আপনি আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় বলেছেন, কুর্মীরা আদিবাসীরা নাকি দাঙ্গাবাজ, কুর্মীরা আদিবাসীরা দাঙ্গা লাগায়। আপনাকে আমি বলতে চাইছি, আমি বাধ্য হচ্ছি আজকে আপনাকে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হলেও আপনি জঙ্গল মহলের জন্য বহিরাগত, জঙ্গল মহলে এসে আপনি ঝগড়া লাগাবেন না। আপনি আমাদেরকে দাঙ্গাবাজ বলছেন। আপনাকে আমি বলছি, যদি আমরা দাঙ্গা করে থাকি তাহলে আপনার পুলিশ কি করছিল? আপনার পুলিশ একটা এফআইআর দেখাক আমাদের বিরুদ্ধে, কোথায় কোথায় আমরা দাঙ্গা লাগিয়েছি, কোথায় কোথায় কুর্মী সমাজের লোক দাঙ্গা লাগিয়েছে, কোথায় কোথায় আদিবাসী সমাজের লোক দাঙ্গা লাগিয়েছে। আপনি বাইরের থেকে এসে আমাদেরকে উল্টোপাল্টা অপমান করবেন। আপনি জঙ্গলমহলকে অশান্ত করতে চাইছেন। আমি আপনার দু চারজন পেটুয়া কুর্মী নেতাকে জিজ্ঞেস করতে চাই, আপনার বাগমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতোকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা বলুন কুর্মীরা কি দাঙ্গাবাজ? যদি কুর্মীরা আপনারা আপনারা বলেন কুর্মীরা দাঙ্গাবাজ, তাহলে আপনারা বলুন, ক্লিয়ার করুন জনগণের কাছে, mamata banerjee মাননীয় মুখ্যমন্ত্রী পুরুলিয়া এসে আর কুর্মীদেরকে, আদিবাসীদেরকে দাঙ্গাবাজ বলবে, কিছুতে এটা সহ্য করা যাবে না। তাকে ক্ষমা চাইতে হবে, তৃণমূল কংগ্রেসকে ক্ষমা চাইতে হবে, নাহলে পুরো জঙ্গল মহলে আগুন জ্বলবে, অশান্তি হবে, আন্দোলনে নামবে প্রত্যেকটা জঙ্গল মহলের মানুষ।
আমি আরেকটা জিনিস উল্লেখ করতে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এসটি কমিশনে চিঠি পাঠান, উনি নাকি সব করে দিয়েছেন আর অন্য কেউ করছে না। তিনি নাকি কতজন কুর্মী আছে সার্ভে করছে, আর তারপরে নাকি উনি এসটি কমিশনকে চিঠি লিখবেন। কাকে বোকা বানাচ্ছে, কাকে বোঝাচ্ছেন এই কথাগুলো? সিআরআই রিপোর্ট আপনি পাঠাননি ইচ্ছাকৃত ভাবে, আপনি চান না কি এই সিআরআই রিপোর্টের মাধ্যমে তথ্য সঠিক যাক। আপনি শুধু ভোট বা ব্যাংকের ভোট বাক্সের রাজনীতি করেন, আর তাই আপনি এই মিথ্যে কথা বলছেন। যেদিনকে আপনি মুসলিম সমাজের লোককে ওবিসিতে ঢোকালেন, কটা সার্ভে করেছিলেন আর কটা সার্ভে করে আপনি তাদেরকে ওবিসি এ বানিয়েছিলেন, আপনি জবাব দিতে পারবেন? আপনার কাছে আছে জবাব? আপনি এই সময় বলছেন ভোটের আগে বাজার গরম করতে গেছেন। লজ্জা লাগে আপনার এইসব কাজকর্মের জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বলছেন আদিবাসীরা, কুর্মীরা জঙ্গলমহলে খুব ভালোভাবে আছে, ভালোভাবে আছে কারণ ভারতীয় জনতা পার্টি ওখানে জিতেছে বলে আপনি কিছু করতে পারছেন। আজকে আপনি পুরুলিয়া গেছেন, কিছুদিন আগে দার্জিলিং এ গেছিলেন। একবার আপনাকে আমি বলবো, সন্দেশখালীও অনেক টুরিস্ট যায়, একবার সন্দেশখালী যান, সন্দেশখালী থেকে ফিরে আসুন। সন্দেশখালীতে আদিবাসী সমাজের লোক, হরিজন সমাজের লোক, ওবিসি সমাজের লোক কেমন আছে একবার দেখে আসুন। সন্দেশখালীর উপরে তো আপনার কোনো বিবৃতি একটাও বেরোলো না, কোনো মুখ খুলল না সন্দেশখালীর উপরে। আর নিরীহ সাংবাদিকদের উপরে আপনি অত্যাচার করছেন। নিরীহ যারা সমাজকর্মী আছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছে, তাদেরকে আপনি জেলে পুরে দিচ্ছেন। বড় যে ঘটনা, ঝালদা টুয়ে একজন আদিবাসী পরিবারের মেয়ে, সেই মেয়েকে আপনার পুলিশের ইন্সপেক্টর চুলের মুঠি ধরে পেটায়, লাত মারে, ঘুষি মারে। একজন পুরুষ পুলিশ ইন্সপেক্টর কিভাবে একজন মহিলার উপরে হাত দেয়, গায়ে হাত দেয়, তার বাড়ির থেকে চল্লিশ হাজার টাকা লোপাট করে, একটাও শব্দ আপনার বেরোনি আপনার মুখের থেকে, একটাও শব্দ আপনি বের করেননি। এখনো পর্যন্ত কোনো ভালো রকম ডিস্টার্ব হয়নি। আর জঙ্গলমহলের আদিবাসী সুরক্ষিত আছে বলছেন। আপনি যখন দেখেছেন জঙ্গলমহলের আদিবাসী সমাজের লোক, কুর্মী সমাজের লোক সাঁওতাল সমাজের লোক, বাউরি সমাজের লোক, সব যখন এক জায়গায় ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, তখন আপনি তাদেরকে সবকে দাঙ্গাবাজ বলছেন। চুয়াড় বিদ্রোহর কথা আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই। চুয়াড় আন্দোলন, তাতে কুর্মী সমাজ, বাউরি সমাজ, আদিবাসী সমাজ সবাই কাঁধে কাঁধ মিলে একসঙ্গে লড়াই করেছে দিদিমণি। আর আপনি আমাদেরকে দাঙ্গাবাজ বলছেন। আপনি পুরুলিয়া ঝাড়গ্রামের জন্য কি করেছেন? খেলাধুলার কথা বলছেন। আপনি নাকি বলছেন খেলোয়াড়দেরকে খুব খেলো, আপনি বলছেন কি খেলোয়াড়রা নাকি খুব খুশি আছে। কি করেছে? বাংলার হয়ে জঙ্গলমহলের পুরুলিয়া ঝাড়গ্রামের কজন রঞ্জি খেলেছে? বাংলার হয়ে কজন ফুটবলে খেলেছে? আপনার সিএবিতে তো পেটুয়া কিছু লোক বসিয়ে দিয়েছে, কলকাতার শুধু পার্শ্ববর্তী লোকের নিজের পেটুয়াদেরকে দিয়ে সবকিছু চালান। একটাও আন্তর্জাতিক লেভেলের কোন ওখানে কোচিং সেন্টার বানিয়েছেন? দু লাখ টাকার মাঠ বানিয়ে দিলে ইন্টারন্যাশনাল খেলোয়াড় হয় না দিদিমণি। তার জন্য আপনাকে ভালো কোচিং সেন্টার বানাতে হবে, তার জন্য উচ্চমানের ওখানে আপনাকে ব্যবস্থা করতে হবে, আপনাকে স্টেডিয়াম করতে হবে, খেলার একাডেমি বানাতে হবে। করেছেন কিছু বারো বছরে? বারো বছরে শুধুমাত্র আপনি কখনো কখনো আমাদের এখানে যান আর গিয়ে শুধু লোককে ঢপ দেন, মিথ্যে বলেন। আর কি আপনি বলছেন হেলথের হেলথ বিভাগ নাকি খুব ডেভেলপ করেছে পুরুলিয়া। দিদি, আমার অফিস থেকে প্রত্যেক দিন কয়েকশো বিভিন্ন জায়গাতে পাঠাতে হয়, বিশেষ করে ঝাড়খণ্ডে ট্রিটমেন্টের জন্য। বাকি কলকাতার নির্ভরশীল হতে হয়। সাড়ে তিনশো চারশো কিলোমিটার দূরের থেকে কলকাতা আসে, দিনের পর দিন বারান্দাতে বসে কাটায় এডমিট হওয়ার জন্য পেশেন্টরা। বারো বছর আপনি কি করেছেন ঝাড়গ্রাম পুরুলিয়ার জন্য? দুটো হাসপাতাল দিয়ে নীল সাদা বোর্ড দিয়ে আর দেওয়ালে পেন্ট করে দিলে হাসপাতাল হয় না। হাসপাতালের জন্য উচ্চ পরিমাণে পরিকাঠামো দরকার পড়ে। আর বেশিরভাগ পেশেন্ট সাউথে চলে যায় ট্রিটমেন্টের জন্য। আপনার এখানে কোনো ব্যবস্থা নেই। মানুষ মৃত্যুর জন্য অপেক্ষা করে আপনার ট্রিটমেন্ট যা ব্যবস্থা। আর আপনি বলছেন কিছু শিক্ষক নিয়োগ করছি, অমুক করছি। একবার স্কুলগুলো ঘুরে আসুন, যেখানে আঠাশ জন, তিরিশ জন, পঁয়ত্রিশ জন শিক্ষকের প্রয়োজন, সেই স্কুলে প্রাইমারি স্কুলে যতজন শিক্ষক প্রয়োজন ততটাও শিক্ষক নেই। চারজন, পাঁচজন, তিনজনে আপনার হাই স্কুলগুলো চলছে। তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে জবাব আছে কি করে জঙ্গলমহলের মানুষ, জঙ্গলমহলের বাচ্চারা পড়াশোনা করবে? ওখানে তো আপনার যে পোশাক, দিদিমণির দেওয়া পোশাক, তৃণমূল কংগ্রেসের প্রশাসকরা, তৃণমূল কংগ্রেসের যারা অ্যাডমিনিস্ট্রেটররা আছে এবং আপনার যারা আছে ছাগলকে পরিয়ে দেয়। কি দুর্ভাগ্যজনক!
আমি সেই জন্যে আজকে যে mamata banerjee পুরুলিয়ার মানুষকে বোকা বানায় বানিয়েছে, পুরুলিয়ার মানুষকে ভাবছে এরা কিছুই বোঝে না, আমি ধিক্কার জানাই তার সব যেসব বক্তব্য বলেছে, অপমান করেছে পুরুলিয়ার মানুষকে, জঙ্গলমহলের মানুষকে। ওখানে কোনো রোজি রোজগার নেই, আপনি শুধুমাত্র টেম্পোরারি রোজগার দিচ্ছেন, ভলেন্টিয়ারি রোজগার দিচ্ছেন। বারো বছরে পুরুলিয়া তথা পশ্চিমবাংলার জন্য আপনি কিচ্ছু করেননি। পার্লামেন্ট ব্যবস্থা চাই, যেটা আপনি করতে পারেননি। মানুষ এবার আপনাকে জবাব দেবে। আর আপনি যদি প্রমাণ করতে পারেন আমরা দাঙ্গাবাজ, তাহলে আমি বলে দিচ্ছি দায়িত্ব নিয়ে, যদি কুর্মী আর আদিবাসীরা যদি দাঙ্গাবাজ হয় আপনি প্রমাণ করে দিতে পারেন, তাহলে সেটা যদি যা বলবেন তাই করবো। আপনি প্রমাণ করুন আগে। আর আপনার নেতাদেরকে আমি চ্যালেঞ্জ করছি কি কুর্মী সমাজের লোক, আদিবাসী সমাজের লোক, বাউরি সমাজের লোক যদি দাঙ্গাবাজ হয় তাহলে যা বলবেন সেটাই করবো, আপনাকে আমি চ্যালেঞ্জ করছি।
দাদা, একটা জিনিস আপনি বলছিলেন যে মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, না হলে আন্দোলনে নামা হবে, মানে বিষয়টা যদি আরেকবার বলেন কেন ক্ষমা
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে পুরুলিয়ার থেকে প্রেস করেছেন, প্রেস করে বলেছেন কি কুর্মী সমাজের লোক, আদিবাসী সমাজের লোক, বাউরি সমাজের লোক নাকি দাঙ্গাবাজ। দাঙ্গা করবেন না, ঝগড়া করবেন না, এটার মানেটা কি আমরা দাঙ্গাবাজ? উনি কি ভেবেছেন? পুলিশ কেন এতদিন একটা এফআইআর করেনি? আর যদি এফআইআর থাকে তো দেখা কোথায় কোথায় আমরা আগুন লাগিয়েছি, কোথায় কোথায় আমরা দাঙ্গা লাগিয়েছি। আশ্চর্যজনক, উনি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হলেও আমি আজকে বলবো উনি বহিরাগত জঙ্গলমহলের জন্য। একজন বহিরাগত ছাড়া এরকম কথা বলতে পারে না। আমাদেরকে দাঙ্গাবাজ বলবে, সেটা কথা বলবো। আমি হুঁশিয়ারি দিয়ে বলছি, এই কথার ক্ষমা চাইতে হবে আপনাকে।
ক্ষমা না চাইলে কি আপনারা আন্দোলনে নামবেন?
অবশ্যই জঙ্গলমহলের মানুষ এর জবাব দেবে এই তৃণমূল কংগ্রেসকে আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে।
মানে এর জন্য কি আগামী দিনে আপনারা কোনো আন্দোলনে নামছেন?
একদম আমরা কথাবার্তা বলবো, আমরা উচ্চ নেতৃত্বের সঙ্গে অবশ্যই কথা বলবো, জানাবো এবং জানিয়ে প্রেসের মাধ্যমে আমরা জানাবো কি কি করতে চাই আমরা।
একেবারে অন্য একটি প্রসঙ্গ, সেটা হচ্ছে এই যে নিরাপদ সর্দারের বিরুদ্ধে যে এফআইআর হয়েছে সেটা নয় ফেব্রুয়ারি হয়েছে, কিন্তু পুলিশের কাছে অভিযোগ এসেছে দশই ফেব্রুয়ারি। অভিযোগ আসার আগে কিভাবে এফআইআর হয় বা কিভাবে তাকে গ্রেপ্তার করা হয়?
পশ্চিমবাংলাতে সবই সম্ভব, পশ্চিম বাংলাতে কোনো কিছুটাই অসম্ভব নয়। মাননীয়াকে কেউ যদি প্রশ্ন করে তাহলে উনি মাওবাদী দেখতে পান। মাননীয় ডেভেলপমেন্ট না করতে পারলে ওখানের মানুষকে দাঙ্গাবাজ ভাবেন। মাননীয়া যদি মনে করুন তাকে যদি হিসেব চাওয়া হয় তাহলে বলবে তোর বাপেরটা। তো পশ্চিমবাংলাতে সবই সম্ভব, এখানে আইন বলে কিচ্ছু নেই। এখানে শাসকের আইন আছে, আইনের শাসন নেই। দিদিমণি বারো বছরে তেরো বছরে যা পশ্চিমবাংলাকে ঢুকিয়ে দিলেন একদম নরকে, এখান থেকে বের করতে বহু সময় লেগে যাবে।
শেখ শাহজাহানকে গ্রেপ্তারে এই মুহূর্তে কোনো স্থগিতাদেশ নেই। তৃণমূল বলছে সাত দিনের মধ্যে গ্রেপ্তার হবে শেখ শাহজাহান। এই যে তিপ্পান্ন দিন, প্রায় দু মাস হতে চলবে এখনো পর্যন্ত।
শুনেন, শেখ শাহজাহান পুলিশের ঘোড়াটার মধ্যেই আছে। শেখ শাহজাহান দিদির একদম পুরো রাডারের মধ্যে আছে। দিদির কথাতেও খায়, দিদির কথাতে শোয়ে, দিদি যেখানে থাকতে দিয়েছে সেখানেই থাকে। কাকে শেখাচ্ছে? বাংলার মানুষ কি জানে না কি শাহজাহান কোথায় আছে? আপনার দেখে রেখে আছে, সবাই জানে। আপনি তাকে রেখেছেন ভালো করে, কারণ বিশেষ ভোট ব্যাংকের ব্যাপার আছে। আপনার সামনে ইলেকশন, যে ইলেকশনে আপনাকে বিশেষ ভোট ব্যাংক সুরক্ষিত রাখতে হবে, তাই অপরাধীদেরকে আপনি আপনি ইয়ে দিচ্ছেন, সংরক্ষণ দিচ্ছেন। আর মাননীয় মুখ্যমন্ত্রীর সংরক্ষণে শেখ শাহজাহান আছে।
সন্দেশখালীতে এই মুহূর্তে যে জমি দখল করেছে শাহজাহান বা শাহজাহানের যারা দলবলের লোকজন রয়েছে, তৃণমূল সরকার এই জমি এখন ফিরিয়ে দিচ্ছে। তাহলে গোটা বাংলায় যে জমি দখল হয়েছে সেই জমি কি ফিরিয়ে দেবে?
তার মানে প্রথম প্রমাণ হলো স্বীকার করতে হবে কে জমি দখল করেছিল না। আজকে উনি পুরুলিয়াতে গিয়ে বলেছেন কি আদিবাসীদের জমি জায়গা কেউ নিতে পারবে না, আদিবাসীরা সুরক্ষিত আছে। একবার আপনারা অযোধ্যা পাহাড় যান, ঘুরে আসুন। তৃণমূল কংগ্রেসের ছোট বড় মেজ পুরো বাইরের যারা আছে ভাইরা, ওখানে গিয়ে বন বিভাগের জমি, আদিবাসীদের জমি ভুল বুঝিয়ে, নেশা করিয়ে, অল্প টাকা দিয়ে ছিনিয়ে নিয়েছে, বাউন্ডারি করে নিয়েছে। এটা কে করেছে দিদিমণি? আপনার বিডিও, আপনার ডিএম, আপনার অ্যাডমিনিস্ট্রেশন, আপনার বন বিভাগ কি ঘুমোচ্ছে? আর আপনি বলছেন সবকিছু সুরক্ষিত আছে। ভারতীয় জনতা পার্টি চুপ করে বসে থাকবে না। আমরা আছি বলে পুরো লুট করতে পারেননি, নাহলে আপনারাও এই সুন্দরবনের মতো, সন্দেশখালীর মতো একরে একরে বিঘায় বিঘায় জায়গা ওখানে আপনারা লুট করতেন। যেহেতু ওখানে ভারতীয় জনতা পার্টি আছে, তাই আপনারা সাহস করতে পারেননি, তবু আপনারা চেষ্টা করে গেছেন।
হয়তো আর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই যেরকম একদিকে নির্বাচন বিধির মধ্যে চলে আসবে, নির্বাচনের ফল মানে শুরু হয়ে যাবে, কিন্তু তার আগেই কি সিএ যে ইমপ্লিমেন্ট, সেই ইমপ্লিমেন্ট হবে?
দেখুন, মাননীয় গৃহমন্ত্রী ঘোষণা করেছেন, অপেক্ষা করুন, সুখবর পাবেন।